বাড়িতে হঠাৎ করে মুখরোচক কিছু বানাতে ইচ্ছা করলে অথচ বাড়িতে যদি সেরকম কোনো উপকরণ না থাকে, তাহলে কিন্তু শুধুমাত্র আলু দিয়ে আজকের রেসিপি কিন্তু ঝট করে বানিয়ে ফেলতে পারো। আর একবার খেলে কিন্তু সকলে চেটেপুটে খাবে, এতটাই টেস্টি হয় খেতে আর একদমই কম সময় কিন্তু বানিয়ে নেওয়া হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে তিনটে সেদ্ধ আলু টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে তিনটে মাঝারি সাইজের আলু নুন দিয়ে সেদ্ধ করে নিয়ে এরকম কিউব করে কেটে রেখেছি। তোমরা চাইলে কিন্তু আলুর পরিমাণটা বাড়াতে বা কমাতে পারো। এবার এই সমস্ত সেদ্ধ করে কেটে রাখা আলুগুলোকে একটা ছোট মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা এখানে যেরকম পরিমাণে রেসিপিটা করতে চাও সেই মতন কিন্তু আলুর পরিমাণটা বাড়াতে বা কমাতে পারো। তো আমি এখানে সমস্ত কেটে রাখা সেদ্ধ আলুগুলোকে একটা ছোট মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি জল। এখন মিক্সিং জারে ঢাকাটা বন্ধ করে দিয়ে আলুগুলোকে খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ ভালো মতন সেদ্ধ করতে হবে, তা না হলে কিন্তু আলুগুলো এরকম সুন্দর পেস্ট হবে না। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো রকম শক্ত অংশ নেই। এবার এই আলুর পেস্টটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। মিশ্রণটাকে চেষ্টা করবে একটা বড় জায়গায় নিয়ে নেওয়ার, এতে করে কিন্তু আমাদের মাখতে সুবিধা হবে। সম্পূর্ণ আলুর পেস্টটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করতে হবে হাফ কাপ পরিমাণে ময়দা আর দিচ্ছি হাফ কাপ পরিমাণে আটা। তোমরা চাইলে পুরো রেসিপিটা আটা অথবা পুরো রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো। পরিমাণ মতন আটা ময়দা নিয়ে নেওয়ার পর এখন অন্যদিকে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ আর অল্প পরিমাণে একটুখানি গাজর গ্রেট করে নিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু এর বদলে যে কোনো সবজি অ্যাড করতে পারো। তোমরা কিন্তু চাইলে ক্যাপসিকাম বা আরও অন্যান্য সবজি একদম মিহি করে কুচিয়ে অ্যাড করতে পারো। তো আমি এখানে কুচানো পেঁয়াজ গাজরটাকে দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা ঝাল মতন চিলি ফ্লেক্স আর দিচ্ছি সামান্য পরিমাণে কারি পাতা কুচি। তোমরা চাইলে কারি পাতা না থাকলে ধনে পাতা কুচি দিতে পারো। আর এখানে দিচ্ছি হাফ চা চামচ জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে এইভাবে একটু ঘষে দিচ্ছি, এতে করে কিন্তু একটা সুন্দর ফ্লেভার বেরোবে। আর দিচ্ছি 1 চা চামচ সাদা তিল, তিলটা না থাকলে নাও দিতে পারো। আর এখানে দিচ্ছি স্বাদ মতন চিনি আর সামান্য নুন। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে দিয়ে প্রথমে এর মধ্যে কোনো রকম জল ছাড়া শুকনো উপকরণগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে আলু সেদ্ধ অ্যাড করা রয়েছে, তার জন্য কিন্তু প্রথমে জলটা ছাড়া খুব ভালো করে মাখতে হবে। তারপরে প্রয়োজন মতন সামান্য একটুখানি জল দিয়ে একটা নর্মাল do মেখে নিতে হবে। আর বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমরা কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিও ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে একদম অল্প পরিমাণে জলটাকে দিয়ে ঠিক এরকম একটা নরম ডো মেখে নিয়েছি। তারপরে সবশেষে হাতে সামান্য পরিমাণে একটুখানি তেল মেখে নিয়ে একটা নরম ডো মেখে নিয়েছিলাম। তারপরে এর থেকে বেশ কয়েকটা লেচি কেটে নিচ্ছি।
পরোটাগুলো যেহেতু একটু মোটা মোটা খেতে ভালো লাগে, তার জন্য আমি এখানে লেচিগুলো আকারে একটু বড় করে তৈরি করে নিচ্ছি। আমার এখানে এই ডোটা থেকে কিন্তু 5টা লেচি হয়েছে, তোমরা কিন্তু ছোট বড় করে করতে পারো। তারপর এর থেকে একটা লেচি নিয়ে শুকনো আটা অথবা ময়দা ছড়িয়ে খুব ভালো করে বেলে নেব। আর পরোটাগুলো কিন্তু একটু মোটা মোটা করে বেলতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু পাতলা করেও বেলতে পারো। তো আমি এখানে একটা লেচি নিয়ে একটু বেশি পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো করে বেলে নিচ্ছি। এতে করে কিন্তু এগুলো বেলে নেওয়ার সময় কোনোভাবে লেগে আসার চান্স থাকবে না। দেখতেই পাচ্ছ আমি এখানে শুকনো ময়দা ব্যবহার করে একটু মোটা রেখে এরকম একটা গোল পরোটা বেলে নিয়েছিলাম। সবগুলো পরোটা একই রকম করে মোটা রেখে বেলে নেওয়ার পর এখন এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে একটা পরোটা দিয়ে প্রথমে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। প্রথমে কিন্তু আমি এর মধ্যে কোনো রকম তেল ব্যবহার করছি না, তেল ছাড়া একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। তারপরে প্রয়োজন মতন 1 থেকে 2 টেবিল চামচ তেল ছড়িয়ে নিয়ে এপিটোপিট খুব ভালো করে ভেজে নেব। এতে করে কিন্তু পরোটাগুলো খেতেও ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু বেশি পরিমাণ তেল দিয়েও ভাজতে পারো। দেখতেই পাচ্ছ আমি এখানে একটা পরোটা এপিটোপিট করে সেঁকে নিয়েছিলাম। তারপরে তেলটা ছড়িয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু পরোটাগুলো তাড়াতাড়ি কালার চলে আসবে। বন্ধুরা, হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু বাচ্চাদের জন্য অথবা বড়দের টিফিনের জন্য মুখরোচক কিছু বানাতে চাইলে অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এরকম করে পরোটাগুলোকে বানিয়ে নিয়ে যে কোনো গ্রেভি আইটেম অথবা কিন্তু শুধু শুধু সার্ভ করতে পারো। এইভাবে সবকটা আলুর পরোটা ভেজে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর দেখো পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই পরোটাগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরেও নরম তুলতুলে থাকে। আজকের এই পরোটাগুলো আমি টমেটো সস আর দই দিয়ে সার্ভ করেছিলাম, তোমরা কিন্তু যে কোনো আইটেম দিয়ে সার্ভ করতে পারো। তো বন্ধুরা, আমার আজকের এই আলুর পরোটার রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।